হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে জলজ অ্যাকুয়ারিয়ামে গোল্ড ফিশের অনেক ভ্যারাইটির কালেকশন আছে। চলেন আজকে এক এক করে আপনাদের দেখাই। তো ভাই কোনটাতে শুরু করবেন?
আমরা পাঁচ ইঞ্চি গোলফিশ দিয়ে শুরু করতে যাচ্ছি ভাই।
পাঁচ ইঞ্চি ভাই?
জি ভাই,
তো দিকে তো মনে হচ্ছে ছয় ইঞ্চি। তা
ওই ছয় ইঞ্চি আমরা পাঁচ ইঞ্চি ভাবেই চালাই এটা।
তো ভাই জোড়া চাচ্ছেন কত করে?
ভাই জোড়া যাচ্ছে আমরা তিনশো টাকা।
তিনশো টাকা।
জি,
ভাই পাইকারি রেটটা কি বলা যাবে এই মাছটার জন্য?
পাইকারি রেটটা ভাই না বলাই থাক, যাদের লাগবে পাইকারি তাদের দেওয়া যাবে, তারা ফোনে কন্ট্যাক্ট করলেই তাদের পাইকারি রেট।
কত পিস নেওয়া লাগবে যদি পাইকারি যদি এই মাছটা নেয়?
মিনিমাম নেই নিলে বিশ পিস।
বিশ পিস।
জি
ভাই অ্যাঞ্জেল দেখতেছি, ভাই কয় ইঞ্চি?
জি ভাই আঞ্জেল, এটা দুই ইঞ্চি
দুই ইঞ্চি। ভাই রেট কত দিচ্ছেন?
রেট। এটা আমরা খুচরা বিক্রি করতেছি ভাই আশি টাকা।
আশি টাকা।
হুম, এটা চার ইঞ্চি গোলফিশ ভাই।
এটা চার ইঞ্চি গোলফিশ।
জি ভাই, এর জোড়া আমরা দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতেছি।
ভাই জোড়া চাচ্ছেন কত করে? দুশো থেকে আড়াইশো টাকা।
জি
ভাই ছোটো ভাইরা যদি নেয় তা কত রাখবেন?
জি,
যদি ছোটো ভাইরা যদি নিতে চাই?
ও আসলে ভাই ডিসকাউন্ট না, আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দেবো অবশ্যই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এই সাইডে দেখতেছে কবেন না ভাই?
জি ভাই কমেট, এটা দুই ইঞ্চি, এটা চল্লিশ টাকা জোড়া।
ভাই এটা কয় ইঞ্চি ভাই? দুই ইঞ্চি। ভাই জোড়া কত? চল্লিশ টাকা জোড়া।
জি ভাই,
আর নিচে
এটা হলো গোলোটেরটা ভাই পঞ্চাশ টাকা।
ভাই জোড়া চাচ্ছেন কত করে? পঞ্চাশ টাকা। ভাই এটা কি
এটা হলো স্টোন ভাই
অনেক সুন্দর। ভাই এটার দাম চাচ্ছেন কত করে ভাই? এটা আশি টাকা।
মাত্র আশি টাকা ভাই। জি জি, সাথে অক্সিজেন মেশিন কিনতে হবে।
মেশিন কিনতে হবে না? আর ওপরে এটা কি মাছ ভাই?
এটা হলো কই কাপ,
জোড়া কত করে?
এটাও চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। ভাই এটা কি গোলফিশ?
জি ভাই, এটাও সাড়ে চার, এটাও চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি বলা হয়।
ভাই গোলফিশ মানে আসতে তো অনেক,
জি ভাই, গোলফিশ অনেক
গোলফিশ চাইতে কি বেশি নাকি?
গোলফিশ। হ্যাঁ,
ভাই এটা জোড়া কত করে?
এটা জোড়া ওই দুই আড়াইশো টাকা।
দুই থেকে আড়াইশো টাকা।
জি
আর নিচে কমেন্ট দেখতেছি বড় সাইজের, জোড়া কত করে?
জি ভাই, কমেট, এটা জোড়া হলো আপনার একশো দেড়শো টাকা।
দেড়শো টাকা। ভাই কয় ইঞ্চি?
এটা আছে আপনার চার ইঞ্চি।
চার ইঞ্চি। আর রেড ক্যাপ দেখতেছি কয় ইঞ্চি ভাই?
জি ভাই, রেড ক্যাপ, এটা দুই ইঞ্চি,
দুই ইঞ্চি।
এটাও কমেট ভাই।
ভাই কমেন্ট কত করে?
এটা পড়বে আপনার ষাট টাকা, চল্লিশ টাকা।
ষাট টাকা চল্লিশ টাকা। এটা কি দুই ইঞ্চি?
এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি আছে।
দুই ইঞ্চি। ভাই সাদা এটা কি ভাই?
ওটা হলো ভাই স্টোন, মানে পুতুল, মানে ওর থেকে অক্সিজেনের ইয়ে বাটারফ্লাই।
ভাই বাটারফ্লাই কই কাপ না?
জি ভাই, বাটারফ্লাই কই কাপ।
বা জোড়া কত করে?
এটা জোড়া আশি টাকা।
চার ইঞ্চি না?
এটা তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, আশি টাকা জোড়া।
জি,
আরে গোলফিশ সাড়ে তিন ইঞ্চি।
এটা সাড়ে তিন ইঞ্চি। জি ভাই,
ভাই দোকানে ইউজ পরিমাণ গোলফিশ রাখছে কালেকশন। ভাই এখানে ভাই দুই দুই পোড়া যদি মাছ দেখতেছি ভাই,
জি জি ভাই, দুই কোয়ালিটি আছে। এটা আছে হলো ক্যাটফিশ, আর একটা হোয়াইট ক্যাটফিশ আছে, আর হলো আপনার রেমবো শার্ক।
এটা তো আপনার পাঙাশের মতন দেখা যায়।
জি জি ভাই, এটা পাঙাশের মতোই।
তো জোড়া কত?
এটাও আশি টাকা, নিচেরটাও আশি টাকা।
আর নিচেরটা?
এর জন্য এদের দুইটা একসাথে রাখা হয়েছে।
নিচেরটা আশি টাকা একসাথে রাখা হয়েছে।
জি ভাই, এই রেড মলিটা ভাই পড়বে ষাট টাকা জোড়া।
বলি ভাই ষাট টাকা জোড়া।
জি ভাই, গোল্টাস, গোল্টাস এটা মুনটেল ভাই, এটা আশি টাকা জোড়া।
ভাই গোল্ডাস মলি এটা আশি টাকা জোড়া।
জি।
আর মিস কাপ্পি
মিক্স গাপ্পি পড়বে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা জোড়া।
হোয়াইট হোয়াইট মুলটেল মলি
এটা হোয়াইট মন্টেল, এটাও আশি টাকা রাখা যাবে, সত্তর টাকা এরকম।
ভাই নিচের ভিতরে গাছ টপটা
জি গাছ টপটা পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা। ভাই এটা কি মলি?
এটা হলো শর্ট টেল ভাই।
শর্ট টেল।
জি।
ভাই জোড়া কত?
এটা আশি টাকা জোড়া।
আশি টাকা। আর টাইগার বাল্বগুলো ষাট টাকা জোড়া।
টাইগার বার্ব ষাট টাকা জোড়া।
ভাই এর ভিতরে কি গাছ ভাই?
বা এর ভিতরে দুই তিন প্রকারের গাছ আছে আপনার, শর্ট লিলি আছে, তারপরে কোরিয়াম্বুসা কম্প্যাক্ট আছে, তারপরে আপনার এটা হলো স্টিম হিসাবে, পিস হিসাবে।
এই টপ হিসাবে নাকি না পিস হিসাবে? কত?
ওই এক এক স্টিম আপনার দশ টাকা পনেরো টাকা বিশ টাকা এভাবে নেওয়া হয়।
আর সাইডে মাছ দেখছি তিন, কত যাচ্ছেন জোড়া?
ভাই এগুলো চল্লিশ টাকা করে জোড়া হয়।
চল্লিশ টাকা করে জোড়া না?
জি।
তাহলে স্পেশাল ভাবে রাখছেন নাকি? বিক্রি হবে
না ভাই না, এটা বিক্রির জন্য, এটা প্লাটি।
বিক্রি হবে এটাও?
জি ভাই বিক্রি হবে।
জোড়া কত করে?
এটা চল্লিশ টাকা জোড়া, বিশ টাকা পিস।
চল্লিশ বিশ টাকা পিস। বা বেটার কালেকশন কি কি আছে?
ভাই বেটার কালেকশন তো শেষ হয়ে গেছে, সতেরো তারিখে আবার নিউ বেটার কালেকশন আসবে ভাই আমাদের।
থাইল্যান্ডের মাছ ঢুকবে কয় তারিখ?
জি জি থাইল্যান্ড সতেরো তারিখে।
তা কেউ যদি নিচে আগে থেকে অর্ডার করলে আর সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ অবশ্যই আগের থেকে অর্ডার দিলে ভালো হবে।
তা যা যা এখন পিস চাচ্ছেন কত করে?
ভাই এর পিস চাচ্ছি হলো আপনার একশো আশি টাকা।
একশো আশি। বোতল সহ নাকি?
না না ভাই বোতল ছাড়া।
কেউ যদি বোতল কেউ যদি বোতল নিতে চাই পাইকারি কয় পিস নিতে হবে?
অবশ্যই নিতে পারবে। পাইকারি নিলে মিনিমাম খুলনার ভিতরে হলে বিশ পিস, আর খুলনার বাইরে হলে ভাই পঞ্চাশ তিরিশ।
আবার কি কি খাবার আছে?
বিভিন্ন ধরনের খাবার আছে ভাই, যেমন এই যে অপটিমাম আছে, স্পিরুলিনা ট্যাবলেট আছে, নোভা আছে।
কত করে?
এই অপটিমাম একশো গ্রাম পড়বে আপনার একশো বিশ টাকা, আর এই স্পিরুলিনা ট্যাবলেট এক প্যাকেট পড়বে আপনার হলো পাঁচশো টাকা।
কত করে? পাঁচশো টাকা। আর নোভা?
নোভা একশো গ্রাম পড়বে একশো টাকা।
আরে চায়না নেট?
চায়না নেট এটা হলো আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা এরকম বিক্রি হয় ভাই।
ফাঁকে তো চায়না নেট মার্কেটে পাওয়াই যাইতো না।
অনেকদিন পর আমরাও চায়না নেটটা পাইছি।
ভাই ভিতরে কি খাবার আছে?
এটা কার্টেলের খাবার ভাই,
এই একশো গ্রাম ভাই কত চাচ্ছেন?
একশো গ্রাম, এটা একশো বিশ টাকা, দেড়শো টাকা।
একশো বিশ টাকা, দেড়শো টাকা না?
জি।
আর এই আপনার ইয়ে সিজার দা বেটা ফ্রি খাবার না?
এটা হলো সিসো। জি ভাই, বেটা এবং গাপ্পিরও খাওয়ানো যাবে, এটা ভালো মানের খাবার।
প্যাকেট কত করে?
এটা পঞ্চাশ টাকা প্যাকেট।
পঞ্চাশ টাকা প্যাকেট।
টেট্টা বিটস
কত করে কৌটা?
ভাই কৌটা পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। আর এটা
ওইটা হলো চায়না একটা খাবার ফুড, এটা পড়বে আপনার বারোশো টাকা।
কত করে? বারোশো টাকা। বাবা এটা কি ভাই?
বাট এটা সল্ট, ওটা পড়বে আপনার পঞ্চাশ টাকা।
কত করে? আরে মাশরুম চাই না?
এটা মাশরুম চায়নাটা নিলে পড়বে দেড়শো টাকা।
সাইডে এগুলো কি গোলফিশ ভাই?
ভাই এগুলো দুই ইঞ্চি গোলফিশ।
এগুলো দুই ইঞ্চি গোলফিশ।
জি।
ভাই জোড়া কত করে?
এগুলো পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। এটা দুই ইঞ্চি।
জি
ভাই কত পিস রাখছেন ভাই গোলফিশ?
ভাই গোলফিশ এই দুইটা ট্যাঙ্কে আছে আমার হলো পাঁচশো।
পাঁচশো।
এটাও সাড়ে তিন ইঞ্চি গোলফিশ, এটা জোড়া দেড়শো টাকা।
এটা জোড়া কত করে? দেড়শো টাকা। আর নিচে
নিচে এটা কমেট, এটা জোড়া পড়বে আপনার দেড়শো টাকা।
কমেট জোড়া কত? দেড়শো টাকা। তার পাশে
এটা হলো কমেটও আছে, বাটারফ্লাইও আছে, এটা জোড়া পড়বে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি
এবারে এটা প্ল্যান্টের ট্যাঙ্ক দেখতেছি,
জি ভাই, এটা প্লান্টেড ট্যাঙ্ক, এখানে কিছু শিরিম ছাড়া আছে।
এর আগে অনেক সিরিম দেখছিলাম, সব সেল হয়ে গেছে না?
জি ভাই, জি জি জি
সিরিম এখন কত দিচ্ছেন? দাম কমছে না আর বাড়ছে?
ভাই, রেটটা চলতেছে হলো আপনার চল্লিশ টাকা জোড়া, আর গোল্ডেনটা আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
এটা হলো চিকলেট ভাই, এগুলো দেড়শো টাকা জোড়া, পাইকারি দিচ্ছি।
জোড়া কত করে? এটা কি পাইকারি দিচ্ছেন? আর এরো না
এর অনা চার হাজার টাকা পিস পড়বে ভাই।
কয়টা আছে এর ভিতরে?
দুইটা আছে,
ছিল তো তিনটা, একটা সেল হয়ে গেছে।
হ্যাঁ একটা সেল হয়ে গেছে ভাই।
ভাই এটা কি মাছ?
এটা এলিগেটার
এলিগেটর নতুন আনছে কবে ভাই এটা?
ভাই, এটা দুই তিন দিন হয়েছে আনা হয়েছে।
ভাই এটা কয় ইঞ্চি সাইজ আছে?
এটা আপনার ছয় ইঞ্চি প্লাস।
এখানকার ইঞ্চি হিসাবে দাম আসে।
হ্যাঁ জি, এটার দাম চাচ্ছি দুই হাজার, মাত্র দুই হাজার টাকা, টেন মিলি।
এর দাম চাচ্ছেন কত? মাত্র টেন মিলি।
জি
তো সয়েল আছে আপনার কেমন কেমন কয় কেজি হবে?
ভাই, এটা তো আমাদের সয়েল দিয়ে বানানো না, আমাদের এটা মানে গার্ডেন মাটি দিয়ে তৈরি করা।
ও জি। ভিতরে ভাই কি কি গাছ আছে?
তো ভিতরে আছে আপাতত খালি আছে আমার জঙ্গল বেল,
ভিতরে কি গাছ সেল করে দিচ্ছেন নাকি
ভিতরে গাছ সেল দেওয়া আছে
স্টিক হিসাবে?
স্টিমের সাথে।
একটা দাম বলা যাবে স্টিকের?
এক স্টিম পড়বে পনেরো টাকা।
পনেরো টাকা। আর এই যে মাছ
মাছ আছে আপনার দুই রকমের এখানে, একটা আছে চেরি বার্ব, একটা আছে হার্লে কুইন, আড়াইশো টাকা।
থাইল্যান্ডের না?
জি ভাই, থাইল্যান্ডের
এগুলো কি পাইকারি সেল দিচ্ছেন?
পাইকারি সেলও দিচ্ছি।
যদি এই মাছ যদি নিতে যাই কয় তো মানে কয় পিস নিতে লাগবে?
পাইকারি নিলে ভাই বিশ পিস নিতে হবে।
বিশ পিস। ভাই উপরে এটা কি গাছ?
ওটা অ্যাম্বুলিয়া,
আর এই যে গাছ দেখতে সেগরের মতন, এগুলো কি গাছ?
এগুলো বগট বলে,
বগট। এটা কি কেজি হিসাবে না পিস হিসেবে?
এটা কেজি হিসাবে।
কেজি হিসাবে কত?
এগুলো সাড়ে তিন হাজার টাকা কেজি।
সাড়ে তিন হাজার টাকা কেজি।
জি,
খুলনার বাড়ি কাছে যদি অর্ডার দেয় একটু কম রাখবেন?
খুলনার বাইরে অর্ডার দিলে অবশ্যই তাদের জন্য একটু ছাড় আছে।
আর ভাই এটা কি শামুক?
জি ভাই, অ্যাসাসিন,
জি ভাই পিস কত?
অ্যাসাসিন পিস পড়বে একশো টাকা, আর জোড়া নিলে দেড়শো টাকা।
একশো টাকা। জোড়া দেড়শো আছে।
বা আমাদের জারে সব ধরনের কালেকশন আছে, চায়না থেকে একেবারে আমাদের দেশি জার পর্যন্ত সবই আছে আমাদের কাছে।
তাকে চায়নাটা দেখান।
অবশ্যই ভাই, চায়না এই
চায়নাটা বড়
চায়না এটা ভাই আমাদের এটা হলো আঠারো ওই বিশ এলডি।
বিশ এলডি।
জি, এটা পড়বে আপনার হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
এ কত প্রাইস? আঠারোশো পঞ্চাশ।
জি, এটা নিলে একটু কমায় রাখা যাবে।
তার পাশে
তার পাশেরটা পড়বে আপনার হলো নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এরপরে এই গোল জারটা পড়বে আপনার, এই বড়টা পড়বে হলো এক হাজার পঞ্চাশ, ছোটোটা পড়বে আটশো পঞ্চাশ, তারপরেরটা হলো সাতশো পঞ্চাশ।
আর ওই বাংলা জারগুলো
বা আমাদের বাংলা জার এই যে এখানে আছে দশ ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, এটা আছে ছয় ইঞ্চি, এই পাশে গোল রাউন্ড আছে আট ইঞ্চি।
এই এই পাশে গেল কত করে?
বা এগুলো গোল, এটা পড়বে একশো আশি টাকা করে।
একশো আশি টাকা।
জি, ছয় ইঞ্চি এটা নিলে পড়বে একশো তিরিশ টাকা।
আরে ছয় একশো তিরিশ।
এই দশ ইঞ্চি এটা নিলে ভাই পড়বে দুশো আশি টাকা।
বারো, এর দশ ইঞ্চি।
এই দশ ইঞ্চি, বারোটা আমাদের শেষ হয়ে গেছে ভাই।
আর এ পাশে
এই পাশে চায়না জার আছে, ওই ছোটোগুলো, ছোটোগুলো আপনার উপরে ছোটোটা পড়বে আপনার দুইশো টাকা, নিচেরটা পড়বে আড়াইশো টাকা।
ছোটোগুলো কত?
এটা হলো আপনার সিরামিক রিং, এটা হলো পানিতে বায়োব্যাকটেরিয়া তৈরি করে।
এই কেজি হিসাবে পিস হিসাবে বিক্রি
পিস হিসেবেও বিক্রি হয়, কেজি হিসেবেও বিক্রি হয়।
কত করে পিস?
পিস নিলে পাঁচ টাকা করে পিস পড়বে, কেজি নিলে ভাই পড়বে আপনার ছয়শো টাকা।
আর কেজি ছয়শো টাকা। ছোটো ভাই কেমন আছো?
ভালো আছি ভাই।
শীত লাগে?
হ্যাঁ ভাই শীত লাগে।
এছাড়া কি কি একরকম আছে ছোটো ভাই?
এই আটবার আছে ভাই, প্লাস্টিকের ট্রে আছে, নতুন আইছে কালকে, আর উপরে ঢাকনা আছে ভাই।
কালকে সেট কত?
এই ছেট নিলে ভাই তিনশো টাকা রাখা যাবে ভাই।
তিনশো টাকা সেট না?
জি ভাই, তিনশো টাকা রাখা যাবে ভাই।
আর টিউব আড়াইশো। আর চাল
জি ভাই। চাল ভাই এটা একটা পড়ে যাবে ভাই আশি টাকা ভাই।
আশি টাকা।
জি ভাই।
আর এর লাঠি বম্ব তিরিশ টাকা।
লাকি মামা ভাই তিরিশ টাকা স্টিম ভাই।
সাইবল
দেড়শো টাকা ভাই।
এটা কয় ফিট অ্যাকুরিয়াম?
এটা বারো বাই আঠারো ভাই।
বারো বাই আঠারো।
জি ভাই।
এর দাম চাচ্ছ কত?
এ ভাই উপরে ঢাকনা দিয়ে কাঠের ভাই তেরোশো টাকা রাখা যাবে।
তেরোশো।
জি ভাই।
তো তোমার নাম কি?
ইমন ভাই।
ইমন। তোমার নাম কি? কি নাম? মহিউদ্দিন। ভাই শীতে ভাই মাছের যত্ন নেবে কীভাবে ভাই?
ভাই শীতে মাছের যত্ন নিতে হলে অবশ্যই হিটার ইউজ করতে হবে ভাই।
হিটার, হিটার কি আছে?
জি জি ভাই, আমাদের কাছে ইউজ পরিমাণ আপনার পঁচিশ ওয়াট থেকে একেবারে দুইশো পর্যন্ত আমাদের কাছে আছে। আরও ছিল তিনশো ওয়াট, তাও শেষ হয়ে গেছে আমাদের।
এর একশো কত?
প্রথমে আছে আপনার একশো ওয়াট, একশো ওয়াট পড়বে আপনার তিনশো আশি টাকা।
আর দুশো
তার দুইশো ওয়াট নিলে আপনি সাড়ে চারশো টাকা দিলে হবে।
পঁচাত্তর আট,
পঁচাত্তর ওয়াট নিলে আপনি সাড়ে তিনশো টাকা দেবেন।
আর পঞ্চাশ, পঁচিশ,
পঞ্চাশ নিলে সাড়ে তিনশো, পঁচিশ নিলে সাড়ে তিনশো,
এমন দাম ভাই।
একই একই দাম।
বড়টাই দেখতেছি,
বা এটা হলো টপ ফিল্টার,
প্রাইস কত ভাই?
এটা নিলে ভাই পড়বে সাঁইত্রিশশো টাকা।
এটা ভিআইপি তো কিরম দেখতেছি যেটা একরকম ওয়াশ করে,
জি ফাইভ ইন ওয়ান, এটা হলো ফাইভ ইন ওয়ান। আপনি একটা ইসের ভিতরে পাঁচ, জি পাঁচটার কার্যক্রম করতে পারবেন এই যে।
একটার ভিতরে সব কিছু। দাম কত?
বা এটার দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ, এই লাইট দেখতে কি লাইট বলা হয় যেন?
বা এগুলো হ্যাঙ্গিং লাইট, মানে প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য, আর জারেও ইউজ করতে পারবেন এই লাইটগুলো।
প্ল্যান্টের অ্যাকুয়ারিয়ামের জন্য, ছোটো ছোটো অ্যাকুয়ারিয়ামের জন্য। চাইনা জারি বেশ সুন্দর লাগে।
জি জি ভাই, এগুলো এক একটা এক এক দামের ভাই।
দাম কেমন এগুলো?
আপনার ছয়শো, এখান থেকে সাড়ে ছয়শো টাকা থেকে শুরু করে আমাদের বাইশশো টাকা পর্যন্ত আছে।
আর এই সাইডে
এগুলো ভাই এমনি আপনি নর্মাল লাইট হিসেবে আপনি অ্যাকোয়ারিয়ামে ইউজ করতে পারবেন ভাই। আপনার বারোশো বিএম থেকে, মানে ছয়শো বিএম থেকে শুরু করে বারোশো বিএম পর্যন্ত আমাদের কাছে আছে
ভাই আপনার তো ভাই মাছের ভাই গোল্ড ফিশ তো ভাই অনেক কালেকশন আছে দেখছি। মাছের মানে গোল্ড ফিশ কয় কালেকশন দেখাইছেন জন্য? কয় ইঞ্চি?
ভাই। গোলফিশ আছে চার পাঁচ রকমের।
পাঁচ, মানে পাঁচ ছয় এরকম।
জি জি
তা পাইকারি কি একটার দাম বলে দেন পাইকারি? দুই ইঞ্চিটা বলে দেন পাইকারি
ভাই, দুই ইঞ্চি পাইকারি নিলে চব্বিশ টাকা করে দিয়ে দেবো।
চব্বিশ টাকা করে। আর কেউ কেউ যদি খোলা বাড়িতে নিতে চায়
খুলনার বাইরে নিলে ভাই ওই তো একই রেডি পড়বে ভাই।
কত পিস নিতে হবে?
খুলনার বাইরে হলে নিতে হবে ভাই পঞ্চাশ পিস, চায়না জার নিলে দশ পিসের উপরে নিতে হবে।
পঞ্চাশ পিস। চাইনা হাজার দশ পিসের ওপরে। আর aquarium set
aquarium set নিলে দরকার দশ পিস,
দশ পিস। আজ কেউ যদি খাবার মোটর এয়ার পাম্পগুলো নিতে চাই
এগুলো ভাই বিশ পিস করে নিতে হবে।
বিশ পিস করে নিতে হবে।
বা আমাদের কোয়ালিটির খাবারগুলো আছে ভাই, আমাদের কোয়ালিটির খাবার এগুলো, হ্যাঁ এগুলো পাইকারি নিতে পারবে দুইশো গ্রাম, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, বিশ গ্রাম, যাদের যেরকম লাগবে সেইগুলো নিতে পারবে ব্যাগ হিসাবে।
ব্যাগ হিসাবে না? ব্যাগ হিসাবে,
ব্যাগ হিসাবে হোক বা বিশ পিস করে নিলেও, ব্যাগ হিসাবে নিলে এক একটা এক এক ব্যাগের এক এক দাম ভাই আপনার।
ব্যাগ হিসাবে কত পড়বে? ব্যাগে সবচেয়ে দাম কম পড়বে না?
হ্যাঁ, ব্যাগের নিলে একটু কম দাম পড়ে।
তা ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ শুকুর আলী।
ভাইয়ের দোকান কখন খোলেন?
আমাদের দোকান খোলা হয় সাড়ে দশটা,
সাড়ে দশটা। আর বন্ধ করেন?
বন্ধ করি আমরা এগারোটায়।
দোকানের নাম?
জলজ।
দোকানের লোকেশন?
দোকানের লোকেশন খুলনা ফুল মার্কেট।
খুলনা ফুল মার্কেট। তা ভিডিও দিকে কোনো ছোটো ভাইরা যদি এসে যদি মাছ নিতে চাই, দাম কি সেম নাকি একটু কমবে?
অবশ্যই তাদের জন্য কমবে।
কমবে।
জি,
আর খোলা বাইরে যারা পাইকারি নিতে চাবে, অর্ডারটা কখন করলে সবচেয়ে ভালো আপনাদের জন্য?
তাদের জন্য সকালের দিকে ভাই।
সকালের দিকে।
জি, অবশ্যই কম রাখা হবে।
তা একটু কম রাখবেন তো নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।